নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভেজ ডালের রেসিপি। এইভাবে বানালে কিন্তু একদম স্বাদ হবে অনুষ্ঠান বাড়ির মতো। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমি মুগ ডাল ভেজে নেব। মুগ ডাল খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তো ডাল সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা কড়াই দিচ্ছি সর্ষের তেল। এবার আমি দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে আমি দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার আমি মশলাটা কিছুক্ষণ ভেজে নেব। মশলা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা। এবার আমি দেব হলুদ গুঁড়ো। এবার আমি দেব পরিমাণ মতো লবণ। এবার আমি মশলা কিছুক্ষণ ভেজে নেব। আমি এখানে 1 মিনিটের মতো ভেজে নিয়েছিলাম। এবার আমি দিচ্ছি হাফ টিস্পুন হিং। আবার আমি 1 মিনিটের জন্য ভেজে নেব। এবার আমি দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আবার আমি কিছুক্ষণ ভেজে নেব। মশলা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করা মুগ ডাল দিয়ে দিচ্ছি। ডাল দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি দিচ্ছি 1 টিস্পুন চিনি। খুব ভালোভাবে কষিয়ে নেব।
খুব ভালোভাবে ডাল কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর খুব ভালোভাবে ডালের সাথে মিশিয়ে নেব। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। খুব ভালোভাবে কিন্তু ডাল মিশিয়ে নিতে হবে। এবার আমি দিচ্ছি গরম মশলা। এবার আমি দিচ্ছি 1 টিস্পুন ঘি। ঘি গরম মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখুন, স্বাদ কিন্তু অসাধারণ হয়। তো এইভাবে আমার কিন্তু ডাল একদমই রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।